আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। জরিপ, নির্বাচনে কোন দলকে ভোট দেবেন সিদ্ধান্ত নেন 49% মানুষ। ত্রয়োদশ সংসদ নির্বাচনে কোন দলকে ভোট দেবেন এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেননি 48.5% উত্তরদাতা। BRAC বিশ্ববিদ্যালয় BRAC Institute of Governance and Development BIGD পরিচালিত জরিপে এ তথ্য উঠে এসেছে। একদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের BNP ও জামাত ইসলামী জনপ্রিয়তা কমলেও জাতীয় নাগরিক পার্টি NCP সমর্থন কিছুটা বেড়েছে। সোমবার 11ই আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় আর্কাইভ মিলনায়তনে আয়োজিত বিআইজিডি পালস সার্ভে এর গবেষণাপত্র উন্মোচন অনুষ্ঠানে এই ফলাফল প্রকাশ করা হয়। BRAC Institute of Governance and Development BIGD O voice for reform যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। জরিপের ফলাফল অনুযায়ী ভোট দেওয়ার প্রশ্নে দেশের মানুষের সিদ্ধান্তহীনতা বাড়ছে। এর আগে 2024 সালের অক্টোবরে বিআইজিডির জরিপে 38% মানুষ সিদ্ধান্ত না নেওয়ার কথা জানিয়েছিলেন। নারী উত্তরদাতাদের মধ্যে সিদ্ধান্তহীনতার হার পুরুষদের তুলনায় বেশি। নতুন জরিপে 55% নারী সিদ্ধান্ত না নেওয়ার কথা বলছেন। আগের জরিপে এই হার ছিল 43%। জরিপের ফলাফলে দেখা যায় 2025 সালের জুলাই BNP কে ভোট দেওয়ার হার কমে 12% দাঁড়িয়েছে। 2024 সালের অক্টোবরে জরিপে BNP কে ভোট দেওয়ার জানিয়েছেন 16.3% উত্তরদাতা। জুলাই নতুন দল NCP র সমর্থন বেড়ে 2.8% হয়েছে, যা আগের জরিপ ছিল 2%। আর জামায়াতের ইসলামীর পক্ষে ভোট দেওয়ার কথা বলেছেন 10.40% মানুষ, যা আগের জরিপে ছিল 9%। এবং বর্তমানে ভবিষ্যৎ গিয়ে এ আরো বাড়বে বলে আনুমানিকভাবে জানা যায়। তবে তিনি আনুমানিকভাবে বলছেন যে দিন দিন এভাবে বাংলাদেশে BNP র লোকেরা রাজধানী, চাঁদাবাজি ও ছিনতাইয়ের এবং জমি দখলের মতো এরকম অপকর্ম করে থাকে। আর যদি তারেক জিয়া বাংলাদেশে না আসে তাহলে হয়তোবা এই হার আরো বাড়তে পারে বলে উল্লেখ করা হয়েছে। তবে BNP র ভোট অনেক কমবে এবং জামাতের ভোট অনেক বাড়বে, কেননা জামাতের ভিতরে এরকম চুরি বাটপারি এবং চাঁদাবাজির কোনো ক্লেম নাই। অতএব যদি তারেক জিয়া এসে এসব কন্ট্রোল করে তাহলে কিছুটা পরিবর্তন হতে পারে। এছাড়া 2024 সালে আওয়ামী লীগের পক্ষে সমর্থন ছিল 8.9% মানুষের, যা 2025 সালের জুলাই কমে দাঁড়িয়েছে 7.3%। পাশাপাশি জুলাইয়ের অন্যান্য ইসলামিক দলের প্রতি সমর্থন নেমে দাঁড়িয়েছে 0.7% ও 2024 সালের অক্টোবর সমর্থন ছিল 2.26%। এছাড়া জাতীয় পার্টির সমর্থন 0.70% থেকে কমে 0.30% হয়েছে। জরিপের ফলাফল অনুযায়ী ভোট না দেওয়ার কথা জানিয়েছেন 1.7% মানুষ। আর কাকে ভোট দেবেন তা জানতে চাননি 14.4% উত্তরদাতা, যা গত অক্টোবরে ছিল 12.9%। অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের মূল্যায়ন স্কোর আরও কমেছে। 2024 সালের আগস্টে 75% যেখানে ইতিবাচক উত্তর দিয়েছিলেন, অক্টোবরে তা কমে 68% এবং 2025 সালের জুলাই আরও কমে 63% হয়েছে। এছাড়া 80% মানুষ মব ভায়োলেন্সকে সবচেয়ে উদ্বিগ্নের বিষয় বলে মনে করেছেন। পালস সার্ভে জুলাই 2025 সালে জনগণের মতামত, অভিজ্ঞতা ও প্রত্যাশা শীর্ষক জরিপটি সারা দেশের 64 জেলায় 5489 জন নারী ও পুরুষের মধ্যে টেলিফোনের মাধ্যমে পরিচালিত হয়। চলতি বছরের 1 থেকে 20 জুলাই এই তথ্য সংগ্রহ করা হয়। জরিপে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম, জনগণের সংস্কার প্রত্যাশা এবং আসন্ন নির্বাচনের রাজনৈতিক দলগুলোর জনসমর্থন বিষয়ে মতামত নেওয়া হয়। প্রসঙ্গত, 2025 সালের 6 July South Asian Network on Economics Modelling এর সামেন প্রকাশিত জরিপের ফলাফল অনুযায়ী নির্বাচন BNP 39%, JAMAAT 21% এবং NCP 15.84% ভোট পাবে বলে মনে করেছেন তরুণরা। আর নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে আওয়ামী লীগ পাবে 15.2% ভোট বলে জানিয়েছেন তারা। দেশের সবকটি বিভাগের ওপর চালানো এই জরিপের অংশ নিয়েছেন 15.35% বয়সী 2000 জন তরুণ। আপনারা জানেন যে বাংলাদেশের BRAC প্রতিষ্ঠান এই জরিপটি করেছেন। তবে এই জরিপটি কতটুক সত্য মিথ্যা তারা জানেন। তবে বর্তমানে BNP র প্রতি আগের চেয়ে অনেক জনপ্রিয়তা কমছে, কারণ ওই একটাই দেশে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং জামাতের কিছুটা বাড়ছে, এই কারণেই তারা সৎভাবে মানে এখনো কোনো জায়গায় তাদের ভিতর কাদা ছড়াছড়ি নেই এবং তাদের নামে কোনো দুর্নীতি নেই। এবং আওয়ামী লীগের কমেছে, আপনারা জানেন যে কিছু ভোট কমেছে, কারণ ওই একটা তারা যে মানুষকে জিম্মি করে, যেভাবে মানুষকে টর্চার করেছে, দিন রাত মানুষের প্রতি লেগে রয়েছে এবং মানুষকে অত্যাচার নিপীড়ন করে টর্চার সেল বানিয়েছে, আয়নাঘর বানিয়েছে, যা অন্যান্য সরকারের তুলনায় বিগত বছরের সবাইকে সারিয়ে এক পর্যায়ে একদম দানব সরকারে পরিণত হয়েছে বিধায় তাদের একদম ভোট কমে পড়েছে। এবং বর্তমানে তরুণ প্রজন্ম NCP তাদের অভাবনীয় কল্পনাহীনভাবে তাদের জনসংখ্যার সমর্থন বেড়েছে, যা শুনলে আপনারা আগে ছিল মাত্র 5%, সেই 5% থেকে এখন বর্তমানে তারা 13.6%-এ গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ যদি ভবিষ্যতে NCP আরও ভালো তাদের কার্যক্রম দেখাতে পারে, তাহলে হয়তোবা এই পার্সেন্টেজটা আরও বাড়তে পারে বলে মনে করা হয়। অর্থাৎ জামাতের কাছাকাছি প্রায় পৌঁছে যেতে পারে যদি তারা এভাবে চলতে পারে এবং যুব সমাজকে তারা নিয়ন্ত্রণ করতে পারে। এখন কথা হলো, এই জরিপ আমাদের আসলে এটা কোনো একটা ভোট না, এটা একটা অনলাইন প্ল্যাটফর্মে একটা মানুষের ভোট নেওয়া হয়েছে পরীক্ষামূলক, যে কার সমর্থন কতটুকু বেশি এই হারেই করা হয়েছে। এখানে কিন্তু সাধারণ নাগরিক অর্থাৎ যারা একটা নিম্ন শ্রেণীর নাগরিক তাদেরকে কিন্তু ধরা হয়নি এবং তারা তো এই জরিপ অংশগ্রহণ করতে পারেনি, কারণ হয়তোবা দেখা গেছে তাদের কাছে মোবাইল নেই বা এই ইন্টারনেটে তারা সংযুক্ত না, এই জন্য তাদের কাছে ভোটে নেওয়া হয়নি। তবে এটা যদি পরীক্ষিতভাবে অনলাইন থেকে এই ভোটটি সবার একদম জনসাধারণ সবার ভোট নেওয়া হয়, তাহলে BNP অনেক অংশে এগিয়ে থাকবে। কেননা জানেন আপনারা BNP একটা বড় দল। যদি তারেক জিয়া এই সব মৌলবাদী বক্তব্যগুলো ছেড়ে, অর্থাৎ মৌলবাদের পিছে না লেগে যদি ফেয়ারভাবে মৌলবাদের পক্ষে থেকে যদি তিনি কথাবার্তা বলেন, হয়তোবা এই ভোট তারা তাদের জন্য আরো বাড়তে পারে এবং জনসমর্থনও বাড়তে পারে। আর যদি এরকম শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো তিনি মৌলবাদী মৌলবাদী বলে মুখে ফেনা তোলে, তাহলে হয়তোবা তার পরিণতি ওই শেখ হাসিনার মতোই হতে পারে। এটা কিন্তু আমার কথা না, এটা বাংলাদেশের জনসাধারণ একদম সবার এবং ফেয়ার কথা। এবং এই মৌলবাদী করতে করতে কিন্তু শেখ হাসিনার ধ্বংস হয়েছে। আর যদি তারেক জিয়া যদি এরকম মৌলবাদী করে, বারবার মৌলবাদী মৌলবাদী বলে এবং রাজাকার রাজাকার বলে, তাহলে তিনিও ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। এটা 100% আপনারা লিখে নিতে পারেন। ভিডিওটা আজকে করেছি, কিন্তু এটা 10 বছর পর হলেও প্রতিফলিত হতে পারে যদি মৌলবাদী নিয়ে তিনি করেন। কারণ আপনারা জানবেন যে সাবেক প্রেসিডেন্ট অর্থাৎ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি কিন্তু মৌলবাদীর পক্ষে ছিলেন, তিনি মৌলবাদীকে আশ্রয় দিয়েছেন, প্রোৎসাহন দিয়েছেন এবং সংবিধানে সর্বপ্রথম বাংলাদেশে বিসমিল্লাহির রহমানির রহিম তিনি কিন্তু নিয়েছেন, এটা লিপিবদ্ধ করেছেন সংবিধানে এবং আরো কয়েকটি সংস্কার করছেন এই সংবিধানে, যা মুসলমানদের পক্ষে এসেছে। অতএব আমি মনে করি যদি তারেক জিয়া এরকম মৌলবাদীর পিছিয়ে না লেগে ফেয়ারভাবে সবার কাছে ভোট চায় এবং মানুষের সমর্থন চায়, তাহলে সবাই অবশ্যই তাকে সমর্থন করবে এবং তার পক্ষে থাকবে। কেননা তারেক জিয়াকে কিন্তু কেউ ভোট দেবে না, ভোট দেবে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার জন্য। অর্থাৎ এটা তার মাথায় রাখতে হবে এবং চিন্তা করতে হবে। আর তারা বারবার কাকে রাজাকার কাকে মৌলবাদী বলে, তারাই তো প্রথম এই রাজাকার বা এই মৌলবাদীকে নিয়েই ক্ষমতায় এসেছেন। অতএব তাদের মূল্যায়ন দেওয়া অবশ্যই তাদের উচিত। অর্থাৎ কথায় আছে, যাকে দেখে চক্ষুদান তাকে দেখলে অপমান, এরকম না করে সবাইকে সাথে নিয়ে এবং জনসাধারণের সমর্থন নিয়ে অর্থাৎ তার নির্বাচনে আসা উচিত এবং সবার প্রতি সন্তুষ্ট রেখে তার কথাবার্তা বলা উচিত। তাকে যে প্রত্যেকটা কথা বলতে হবে চিন্তা ভাবনা করে, কারণ সাধারণ মানুষ কিন্তু এগুলো শোনে দেখে, এখন মিডিয়ার যুগ। অতএব আমি আর বেশি কথাগুলো বাড়াবো না। বর্তমানে কিন্তু জামাতের জনপ্রিয়তা আকাশচুম্বী, NCP র জনপ্রিয়তা কিন্তু আকাশচুম্বী, এবং জামাতের সাথে আরো কয়েকটি ইসলামিক দল কিন্তু শক্তিশালী হতে যাচ্ছে। তারেক জিয়ার কিন্তু এগুলো মাথায় রেখে কাজ করতে হবে এবং সাবধানে থাকতে হবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।